বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি স্বয়ং সিদ্ধি মন্ত্র নিয়ে আসছি, শয়তান দিয়ে বশীকরণ, তীব্র বশীকরণ। আজকের বশীকরণটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ একটি নিয়ম, তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন। যদি আপনাদের ভালো লাগে, যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবেন। আর আমার মন্ত্র দিয়ে কেউ চ্যানেলে ছাড়বেন না, আমার মন্ত্র দিয়ে কেউ চ্যানেল খুলবেন না, সবার কাছে অনুরোধ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ইচ্ছা জাগে। আজকের বশীকরণটা হলো শয়তান দিয়ে বশীকরণ। খুবই সহজ একটি নিয়মে বশীকরণটি, এটি আপনি যে কাউকে করতে পারবেন। এই বশীকরণ মন্ত্রটি আপনি দেখে দেখে মুখস্থ করবেন, দেখে দেখে পড়লেই হবে। তবে অবশ্যই মন্ত্র পড়ার আগে কিছু কথা বলবো, দয়া করে সবাই শুনবেন। এই কাজ যে কোনো কাজ করেন, বশীকরণ, বিচ্ছেদ, বান যেটাই করেন, প্রথমে গোসল করবেন। গোসল না করলে ভালো করে উজু করবেন, দাঁত ব্রাশ করে নেবেন। তারপরে কাজের আগে কেউ সাথে কথা বলবেন না। পূর্ব দিকে বসে বশীকরণ কাজ করতে হয়। এটা আপনার পূর্ব দিকে বসতে হবে না, এটা আপনি যে ধর্মেরই হন, এটা খুবই সহজ একটি বশীকরণ। আপনি এই মন্ত্রটি আপনি যে বালিশে ঘুমান, মাথার নিচে যে বালিশ দিয়ে ঘুমান, সেই বালিশে 7বার এই মন্ত্র পড়ে 7টি ফু দিয়ে বালিশটি উল্টো করে শুয়ে থাকবেন। এই কাজ 3 দিন করবেন পরাপর। যার জন্য করবেন সে যত বড় অহংকারী হোক, যত বড় অহংকারী দেমাকি লোক হোক, সে আপনার ভালোবাসায় আবদ্ধ হয়ে যাবে। এটা সম্পূর্ণ একটি পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্রে কখনো ফেল করবে না আপনি, এটা আমি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর নিয়মটা খুবই সহজ, নিয়মটা ভালো করে শোনেন। 5টা নিয়মে কাজ করা যায়। প্রথমে একটা নিয়ম বললাম। দ্বিতীয় নিয়মটা হলো, যদি কোনো মহিলাকে বশ করতে চান, তার মাথার চুল সংগ্রহ করবেন। চুল সংগ্রহ করে এই মন্ত্র 7বার পরে 7টি ফু দিয়ে চুলটা গোল করে আপনি আপনার বালিশের নিচে রেখে শুয়ে যাবেন। এলো দুটা নিয়ম। তৃতীয় নিয়ম হলো, যদি কোনো মেয়েকে বশ করতে চান, মেয়েটা হেঁটে যাবে বা ছেলেটা হেঁটে যাবে, তার যদি মেয়ে হয় বাম পার মাটি সংগ্রহ করবেন পায়ের তলার, আর ছেলে হলে ডান পায়ের মাটি সংগ্রহ করবেন। সেই মাটিতে 7বার ফু দিয়ে সাতটা ফু দিয়ে সেই মাটি যাতে তার শরীরে ফেলতে পারেন, তাৎক্ষণিক আপনার বশে চলে আসবে। এক কথা, এটা শয়তান দিয়ে বশীকরণ। আর অমুক অমুক বেটা, এখানে বেটি বলবেন, যদি নারী হয় তাহলে বেটি বলবেন, আর যদি পুরুষ হয় তাহলে বেটা বলবেন। অমুকের বেটি বা অমুকের বেটা, এই অমুক শব্দ যেখানে আছে সেখানে সেই উল্লেখিত ব্যক্তির নাম নিতে হবে। অবশ্য যদি নামটা, ভাষাটা স্পষ্ট সহকারে বলবেন, যেটাই পড়বেন মন্ত্রটা শুদ্ধভাবে সঠিকভাবে যদি আপনি জপ পড়তে পারেন তাহলে কিন্তু কাজ হবে। অনেক সময় মন্ত্র সঠিকভাবে না পড়ার কারণে কিন্তু বশীকরণ কাজটি হয় না। এটা কিন্তু আপনারা বুঝবেন, সঠিকভাবে মন্ত্র পড়তে হবে। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি, সবাই বোনেরা ভাইরা সবাই শুনে নেবেন। আপনি প্রথম নিয়মটা হলো, আপনি শনিবার অথবা মঙ্গলবার যাকে বশ করবেন, আপনি যে বালিশ মাথার নিচে বালিশ দিয়ে ঘুমান রাত্রে, সেই বালিশে এই মন্ত্র সাতবার পরে সাতটি ফু দিয়ে বালিশটি উল্টো করে আপনি শুয়ে থাকবেন। এই কাজ পরপর 3 দিন করবেন, আর এই কাজের কথা কেউর কাছে বলবেন না। দ্বিতীয় নিয়মটা হলো, যদি কোনো পুরুষ বা নারীর বশ করতে চান, তার মাথার চুল সংগ্রহ করে সেই চুলে সাতবার ফু দিয়ে সেই চুলটা বালিশের নিচে রেখে আপনি শুয়ে যাবেন। তৃতীয় নিয়মটা হলো, যে কোনো নারী বা পুরুষকে বশ করতে চান, তার যদি নারী হয় বাম পায়ের ধুলা সংগ্রহ করবেন, পুরুষ হলে ডান পায়ের ধুলা সংগ্রহ করে সেই ধুলায় সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিয়ে সেই ধুলাটা কিন্তু তার শরীরে অনজানা ফেলতে হবে। এটা একটু কঠিন। আপনি সবচেয়ে আমার ভালো হয় যেটা, বালিশটা, আপনি বালিশে মন্ত্র করে ঘুমিয়ে যাবেন, শয়তান চালান হয়ে যাবে। তবে যদি আপনি তান্ত্রিক কাজ করতে চান বা তান্ত্রিক কাজ করতেছেন, তাহলে কাজের আগে যদি পারেন কিছু ভোগ, যেরকম বাতাসা, পায়েস অথবা জিলাপি একটু কলা পাতায় দিলেন, একটু উঁচু জায়গায় অথবা এক জায়গায় দিলেন, দিলেও ভালো হয়, তাহলে কাজটা খুবই ভালো হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।